মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত এক নম্বর আমাদের বুঝতে হবে, তিনি আল্লাহর নবীর সাহাবী। তিনি কি বলেন? আল্লাহর নবীর সাহাবী, নবীজির সাহাবী। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস জগতের সম্রাট বলা হয় আব্দুল্লাহ ইবনে মুবারককে। ইমাম আবু হানিফার খাস চল্লিশ জন ছাত্রের অন্যতম মুস্তাহিদ ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারককে একজন জিজ্ঞাসা করেছিলেন, ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা বেশি না আমিরে মুআবিয়ার মর্যাদা বেশি? ওমর ইবনে আব্দুল আজিজ একজন সুশাসক ছিলেন, খলিফা ছিলেন, উমাইয়া বংশের অষ্টম খলিফা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া বংশের প্রথম খলিফা ছিলেন। এই দুইজনের মধ্যে কে উত্তম? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসক হিসেবে উত্তম, নাকি Omar ibn Abdul Aziz second Omar of Islam, Omar ibn Abdul Aziz তিনি উত্তম? জিজ্ঞেস করেছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারককে একজন বহুত বড় একজন আলেম জিজ্ঞেস করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় উত্তর দিলেন, বলছে কি তুমি, কোথায় ওমর ইবনে আব্দুল আজিজ, কোথায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, ওমর ইবনে আব্দুল আজিজ তিনি তো সাহাবী নন। ওমর ইবনে আব্দুল আজিজ তিনি যতই দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, সৎ, আমানতদার শাসক হন না কেন, তিনি সাহাবী নন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী। শুনে রাখো হে দুনিয়ার মানুষ, উনি বলেছিলেন, শুনে রাখো হে দুনিয়ার মানুষ, ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা কেমন আকাশ আর পাতালের পার্থক্য শুনে রাখো। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার সঙ্গে তো কোনো প্রকার তুলনা করাই চলে না। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘোড়ায় আরোহণ করে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে কুফরি শক্তির বিরুদ্ধে লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, সেই যুদ্ধ করতে গিয়ে যে ধুলা ধুলি ধুলাবালি উড্ডীন হয়েছিল, উড়েছিল, উড়ে গিয়ে ওই ঘোড়ার নাসিকা নাকের ছিদ্রের ভিতরে প্রবেশ করেছিল। ওই যে ধুলাটা, যে ধুলাটা আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে ধুলি উড়েছিল, সেই ধুলি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার নাকের ছিদ্রের মধ্যে প্রবেশ করেছিল। ওই ধুলার যতটুকু মর্যাদা, এতটুকু মর্যাদা ওমর ইবনে আব্দুল আজিজের হতে পারে না।
আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব বাংলায় অনুদিত হয়েছে, ইসলামী ফাউন্ডেশন থেকে পড়ে দেখবেন, এই অধ্যায় পড়ে দেখলেন, আমার কাছে আরবি কিতাব মূল কিতাব আছে, পড়ে দেখবেন, বাংলায় পড়ে দেখবেন। আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে আমাকে জুতা পিটা করবেন। পেয়ারা হাজিরিন, আমি একজন মুসলিম সাহাবীর পক্ষ অবলম্বন করেছি। মুসলিম সাহাবী আজকে জুলুমে পুরো দুনিয়া ছেয়ে গেছে, জুলুমে জুলুমে আজকে জালেম গোষ্ঠী পুরো দুনিয়াকে মিসাকার করে ফেলছে। এইভাবে জুলুম কিন্তু এক প্রকার নয়, বহু প্রকার জুলুম আছে। তত্ত্ব সন্ত্রাস সাহাবায়ে কেরামের জীবনকে ক্ষত বিখ্যাত করেছে, তাদের উপরে মিথ্যা অপবাদ দিয়ে তাদের পুষ্প পবিত্র চরিত্রকে কলঙ্কিত করেছে। এর পিছনে ইহুদি খ্রিস্টানদের কালো হাত রয়েছে, যাদের সৃষ্টি হলো শিয়া সম্প্রদায়। পেয়ারা হাজিরিন, কারবালা ট্র্যাজেডি এটা মজলুম মানবতার করুণ আর্তনাদ শোনার জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জালেম স্বৈরাচারী শাসক এজিদের বিরুদ্ধে যে মজলুম কুফা এবং বসরাবাসীদের পাশে দাঁড়ানোর জন্য তিনি আসলে যুদ্ধ করতে এসেছিলেন না, কিন্তু তাকে করুণভাবে এইভাবে হত্যা করা হলো। পৃথিবীর ইতিহাসে এই করুণ ইতিহাস দ্বিতীয় আর কখনো ঘটে নাই। পেয়ারা হাজিরিন, আমি বিভিন্ন সময় বলে থাকি, গতকাল মাহফিলে বলেছি, আমাকে একটি প্রশ্নের উত্তর আপনারা দিন। আপনি একজন মেম্বারকে ভোট দিয়েছেন, আপনার জ্ঞাতসারে আপনি জানেন যে সৎলোক। একজন চেয়ারম্যানকে ভোট দিয়েছেন, আপনি জানেন যে সে ভালো লোক, আমানতদার, সৎলোক, নেককার। একজন এমপি প্রার্থীকে আপনি ভোট দিয়েছেন, সৎ মনে করে তাকে ভোট দিলেন, কিন্তু আপনার জানার জানা হিসেবে সে ভালো লোক, পরবর্তীতে যদি সে কোনো কারণে দুষ্ট চক্রে পড়ে অন্যায় করে বসে, কোনো দুর্নীতি করে বসে, এই দুর্নীতির দায়কে আপনার উপরে বর্তাবে? বর্তাবে না। কারণ আপনি যখন তাকে বেছে নিয়েছিলেন তার ভিতরে দুর্নীতির কোনো চিহ্ন ছিল না। হাজিরিন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সন্তানকে যে নাম ঘোষণা করেছিলেন, খলিফা বানিয়ে গিয়েছেন তা নয়, এটা ছিল প্রস্তাব মাত্র। জনগণ মুসলিম বিশ্বে খলিফা নেতা নির্বাচনের প্রক্রিয়া সিস্টেম হলো সর্বসাধারণ প্রথমে তাকে গ্রহণ করলে হবে না, সিনিয়র যারা তারাই গ্রহণ করতে হবে। কারা? সিনিয়র। সিনিয়র যারা তারাই গ্রহণ করতে হবে। সিনিয়র যারা তারাই যদি তাকে গ্রহণ করে, এরপরে সাধারণ লোকেরা তাকে সমর্থন করবে। ইসলামের প্রক্রিয়া সিস্টেম। পেয়ারা হাজিরিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হয়েছিলেন একেবারে বিতর্কের ঊর্ধ্বে উঠে নয়। তাকেও খলিফা যখন নিযুক্ত করা হয়েছিল তখনও কিন্তু গন্ডগোল হয়েছিল, আমরা জানি না, শুধু ইয়াজিদ প্রসঙ্গ টেনে নিয়ে আসি আমরা। প্রত্যেক খলিফা নির্ণয়ের সময় গন্ডগোল হয়েছে, কি জানেন আপনি? ইতিহাস জানেন না আপনারা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা সকলের এক বাক্যে খলিফা হননি কিন্তু, অথচ উম্মত সাক্ষী আবু বকরের চেয়ে এত উপযুক্ত ব্যক্তি দ্বিতীয় আর কেউ হতে পারে না। নবীজি ইন্তেকাল করেছেন, ইন্তেকাল যখন হয়ে গেছে তখন সাহাবা কেরাম এ পৃথিবীর ইতিহাসে, রাজনৈতিক ইতিহাস এটাই নিয়ম, কোন নেতা মারা গেলে পরবর্তী স্থলাভিষিক্ত নিযুক্ত না হওয়া পর্যন্ত তাকে দাফন করা হয় না, এটা একটা ঐতিহাসিক নিয়ম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, তার স্থানে কাকে বসানো হবে এই নিয়ে মসজিদে নববীতে আলোচনা শুরু হয়ে গেছে। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা কানে একজন সংবাদ দিল, আপনারা তো এখানে আলোচনা করছেন, ওদিকে আনসার সাহাবারা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে সাকিবা ইবনু সাআদা উঠানে সেখানে মিটিং করছে, তারা কিন্তু আর একটা নেতা নির্বাচনে ফিকির করছে। মুহাজির সাহাবারা মসজিদ নববীতে আর আনসার সাহাবারা সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে। একথা জানতে পেরেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। এ বলছেন, ভাই শুনেছেন কিছু? বলে কি এই ঘটনা? বলে না তো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আচ্ছা ঠিক আছে চলেন যাই। উনি গেলেন, পথিমধ্যে আরেকজনকে নিলেন, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মাঝখানে, ডাইনে ওমর, বামে আবু উবাইদা ইবনুল জাররাহ, মাঝখানে আবু বকর সিদ্দিক, তিনজন ওখানে গিয়ে উপস্থিত হলেন। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার আনসার সাহাবারা খলিফা নির্বাচন করে ফেলেছে। ইতিহাস শোনেন, সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার আনসার, আনসার পর্যন্ত যারা নবীজিকে জায়গা দিছিল, স্থান দিছিল, মক্কাবাসীরা জায়গা দেয়নি, তায়েফবাসীরা জায়গা দেয়নি, মদিনার আনসার সাহাবায়ে কেরাম তাদের মর্যাদা প্রশ্নাতীত, তাদের অবদান ইসলামের জন্য অতি গুরুত্বপূর্ণ, অনস্বীকার্য, অনস্বীকার্য, এটা ডিনাই করার, অস্বীকার করার কোনো উপায় নাই।
তারাই চিন্তা করলেন আমরাই তো জমিদাতা, আমরাই মুতাল্লি। কি বলেন? যারা মসজিদে জমি দেয় তারা এগুলো চালায়। ওনারা চিন্তা করেছে আমরাই তো মুতাল্লি, আমরাই সব কিছু করেছি, নবীকে জায়গা দিছি, এ দিছি, সে দিছি, আমরা সাহাবীদেরকে, মুহাজির সাহাবীদেরকে সহায়তা না দিলে ইসলামের স্টেট এখানে হতেই পারতো না, রাজধানী আমাদের মদিনায়। সঙ্গত কারণে তাদের মাথায় এই চিন্তা এসেছে, এটা তাদের অন্যায় নয়। সুবহানাল্লাহ বলেন। কোন সাহাবীর প্রতি আমরা কুধারণা করতে চাই না, তাদের এটা সামাজিক দাবি হিসাবে তারা চিন্তা মাথায় নিয়েছেন। সাদ বিন উবাদা মদিনার আনসার সাহাবীদের লিডার, এই জন্য তাকে নেতা নির্বাচন তারা মনে মনে করেছেন। এই কথা জানতে পেরেই এই তিনজন সেখানে গিয়ে উপস্থিত হয়ে গেছেন। পেয়ারা হাজিরিন, ওনাদেরকে দেখেই সব সাহাবা একরাম চুপসে গেছেন মুহূর্তের মধ্যে। এনাদের মর্যাদা যে অনেক উঁচুতে, আনসাররাও স্বীকার করেন, তারা জানেন। তারা চেয়েছেন আমরাই নেতা হব, ওনারা আমাদের উপদেষ্টা হবেন। এই হলো মুরব্বীরা উপদেষ্টা, যুবকরা নেতা হয় অনেক জায়গায়। সেই একটা চিন্তা ওনাদের মাথায় ছিল। পেয়ারা হাজিরিন, ওনাদেরকে দেখেই সবাই চুপসে গেছে। হঠাৎ করে একজন মর্দে মুজাহিদ নওজোয়ান বলে উঠেছেন, যাই হোক না কেন আমরা জান সিদ্ধান্ত নিচ্ছি, এর বাইরে কিছু হবে না। তাই কথা শুনছেন, একজন কি বলছেন, আমরা যেটা সিদ্ধান্ত নিছি এর বত্তায় হবে না, অন্য কোনো কিছু আমরা শুনতে চাই না। কুস্তুম কুস্তুমাতীর্ণ ছিল না হযরতে আবু বকর সিদ্দিকের খলিফা হওয়ার বিষয়টি ইতিহাস আমাদের জানতে হবে। ইয়াজিদ প্রসঙ্গ সামনে নিয়ে এসেছে কেন, এটা আপনাদের বুঝতে হবে। যারা কুরআনের সাথে সম্পৃক্ত তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য ইহুদি খ্রিস্টানেরা শিয়াদের জন্ম দিয়েছে, কারণ এই কুরআন তারা মানে না। আমাদের কুরআন শিয়ারা মানে না। আর এই কুরআনের পিছনে এই চার মহাপুরুষের অবদান, ভালো করে বোঝেন, আবু বকরের অবদান। এই কুরআন নবীজি রেখে যান নাই, বই আকারে কুরআন আল্লাহর নবী রেখে যান নাই। এটার পিছনে মূল অবদান ওমরের, তিনি পরামর্শদাতা, আবু বকর গ্রহণ করেছেন আর এইটাকে বাস্তবায়ন করেছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই কুরআন লেখকের অন্যতম সদস্য ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি এইসব সাহাবীদেরকে দুর্নীতিবাজ, এইসব সাহাবীদেরকে স্বৈরাচার, এইসব সাহাবীদেরকে জবরদখলকারী সাব্যস্ত করে দেওয়া যায়, তাহলে কুরআন প্রশ্নবিদ্ধ হতে বাধ্য যে যারাই কুরআন তৈরি করেছে তারাই তো ঠিক না। বুঝাইতে পারিনি মনে হয় প্যারা হাজিরিন। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাযযাব, মিথ্যা ভণ্ড নবী দাবিদার, তার বিরুদ্ধে যখন যুদ্ধ হলো, আল্লাহ নবী যুদ্ধ প্রেরণ করেছিলেন, শেষ করে যেতে পারেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়ার পরে যুদ্ধ পরিচালনা করেছিলেন। যুদ্ধ যখন চলছিল তো সাতশো হাফেজে কুরআন শহীদ হয়ে যান। কতজন? সাতশো জন হাফেজে কুরআন শাহাদাত বরণ করেন। ওই সময় কুরআন দুষ্প্রাপ্য ছিল, মুখস্থ করা খুব কঠিন ছিল, এ বই আকারে ছিল না যে আপনি চাইলে মুখস্থ করে নেবেন। সেই রকম সাতশো জন হাফেজে কুরআন যখন শাহাদাত বরণ করেন ভণ্ড নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, সঙ্গত কারণেই ওমরের অন্তরে এই চিন্তা আল্লাহ দান করলেন। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেক নবীর এক একজন বিশেষ সহকারী থাকে, যার অন্তরে ওহী আসার মতোই বিভিন্ন কথা আসে। আমার উম্মতের সেই ব্যক্তিটি হলো ওমর। সুবহানাল্লাহ। তার অন্তরে এসেছে কুরআন নাজিল হওয়ার আগেই একুশটি আয়াতের কথা। সেই ব্যক্তির অন্তরে এসেছে কুরআন সংকলন না করলে হবে না। আবু বকরের কাছে আসলেন, তখন আমিরুল মুমিনিন হয়ে গেছেন, গন্ডগোল তো রেখে আসছে আগে, এখনো খলিফা নিযুক্ত হননি। খলিফা নিযুক্ত হওয়ার পরের কাহিনী যাচ্ছি। কেন কেন এই লোকগুলোকে আজকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে শিয়াদের রচিত ইতিহাসের মাধ্যমে? আর শিয়াদের স্রষ্টা ইহুদি আব্দুল্লাহ ইবনে সাবা। পেয়ারা হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হাফেজে কুরআন যেভাবে শহীদ হয়ে যাচ্ছেন, আমাদের কুরআন একত্রিত না করলে হবে না। আবু বকর বললেন, কি বলছেন আপনি? যেখানে নবীজি করে যাননি, করতে বলেননি, ইঙ্গিত দেননি, এটা আমি আবু বকর করতে পারবো না। তর্ক শুরু হয়ে গেল, মত বিনিময় শুরু হলো। আজ একদিন কাল একদিন, বুঝাচ্ছেন বুঝাচ্ছেন, বুঝাতে বুঝাতে এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিজয়ী হলেন। আবু বকরের বুঝে আসলো, আলহামদুলিল্লাহ। উনি ডাকলেন প্রধান ওহী লেখক হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তাকে ডেকে নির্দেশ দিলেন এ কাজটা করুন। যায়েদ ইবনে সাবিত তিনি তো সাহাবী, তারপরেও নির্দেশ দিচ্ছেন তো খলিফা। উনি বলছেন, খলিফা আপনি কেমন নির্দেশ দিচ্ছেন যেটা নবীজি করতে বলেননি, আমাকে কোনোদিন তো নবীজি বলেননি, আপনি করতে বলছেন। উনি বলতে পারতেন আমি আমির, যা বলি তাই করেন। না, একথা বলছেন না, বুঝাচ্ছেন, দেখেন ভাই আপনি ওহি লেখকদের প্রধান, নবীজি আপনাকে বলে যাননি, কিন্তু যুগ সমস্যার সমাধান হিসেবে না করলে কোনো উপায় নাই। কারণ এই কদিন পরেই কোরআনের বহু অংশ এই মানব জাতি হারিয়ে ফেলবে, এই জন্য এটা করতেই হবে। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে চাচ্ছিলেন না, একবার জন্য বলে আমার বুঝি আসলো, আমি কোরআন একত্রিত করার নিয়াত শুরু করলাম, কিন্তু আমার কাছে এটা এত কঠিন হচ্ছিল, উহুদ পাহাড় যদি এক জায়গা থেকে স্থানান্তরিত করে আর এক জায়গায় আমাকে একাই স্থানান্তরিত করার নির্দেশ প্রদান করতেন খলিফা, এটা আমার জন্য সহজ ছিল। কোরআন একত্রীকরণের এই মহা কঠিন এই দায়িত্ব পালন অপেক্ষা সে কাজটি করেছিলেন, করা হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইটা ওইটা নিজের সাথে রাখতেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু বিনা বাক্যে খলিফা হননি, ওনাকে নিয়ে বিতর্ক হয়েছিল, একদল পক্ষে ছিলেন না। তারা বলছেন এত গরম লোক চালাইতে পারবে না। আবু বকর বলেন না, আমি তার জন্য দোয়া করে যাচ্ছি, ইনশাআল্লাহ সে যতই গরম হোক দায়িত্ব ফেলে নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনিও কিন্তু বিতর্ক বিতর্কের ঊর্ধ্বে খলিফা হননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় সদস্য বিশিষ্ট এক পরামর্শ পরিষদ দিয়ে গেছিলেন, ইনাদের ভিতরে বা ইনারা মিলে যাকে খলিফা নিযুক্ত করবে সেই খলিফা হবে। ওখানে সিনিয়র সিনিয়র মানুষ ছিলেন, হযরত ওসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, এইরকম বড় বড় সাহাবী এই সদস্যের অন্তর্ভুক্ত ছিলেন। অনেক আলোচনা ইত্যাদির পর তিন দিনের মাথায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা খলিফা হলেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাকে আব্দুল্লাহ বিন সাবা ইহুদির সন্তান মুসলমানের ছদ্মবেশ ধারণ করে মুসলমানদের ভিতরে নানান বিভ্রান্তি সৃষ্টি করতে শুরু করে দিল। এক নম্বর ওমর হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতে পারলেন কোরআন বিভিন্ন এলাকায় আঞ্চলিক ভাষায় পড়া হচ্ছে। কথা বুঝেন, বিভিন্ন এলাকায় আঞ্চলিক ভাষায় কোরআন পড়া হচ্ছে। উনি আশঙ্কা করলেন অনতিকালে অনতিবিলম্বে এই কোরআনের মধ্যে পরিবর্তন এসে যেতে পারে, কোরআনের ভাষা একটাই হবে, আর কোনো ভাষা থাকবে না, আঞ্চলিক ভাষায় কোরআন হবে না, রাষ্ট্রীয় ভাষায় কোরআন হবে। এটাই সিদ্ধান্ত নিলেন পরামর্শক্রমে। বাকি আঞ্চলিক সব কোরআনগুলো একত্রিত করে বস্তাবন্দি করে জ্বালিয়ে দিলেন। এই ইহুদির সন্তানের দেখবেন মুসলমানদের ঘায়েল করতে হলে কিছু স্পর্শকাতর ইস্যুগুলো সামনে আনতে হয়। একজন যদি জালামের বিরুদ্ধে কোনো গর্জে ওঠে তো এই দেখবেন গোয়েন্দারা কি করে, ওর কোনো ছিদ্রমিদ্র আছে কিনা সেইটা খুঁজে বের করে, এনেই ওইটাকে তিলকে তাল বানায় বাহ মানুষের সামনে প্রকাশ করে, এসে দুষ্টু লোক আর নেই। আসলে বাস্তবে তেমন কিছুই না।
বুঝাইতে পারছি? এই ইহুদিদের এই এই এজেন্ডা, এই চক্রান্ত ইহুদিরাই সৃষ্টি করেছে সর্বপ্রথম। মানুষকে ঘায়েল করার, মানুষকে কনভার্ট করার, মানুষকে বিভ্রান্ত করার এই যে একটা মোক্ষম অস্ত্র ইহুদিদের সৃষ্টি। তারা হাজিরিন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অভিযুক্ত হলেন, কারণ কোরআনের সাথে তার সম্পর্ক। কি করছেন উনি? কোরআনের জন্য দ্বিতীয় যে মহৎ কাজটি করেছেন, অনেকগুলো একই ভাষায়, রাষ্ট্রীয় ভাষায় কপি করে, নবীর ভাষায় কোরআন কপি করে পুরা মুসলিম স্টেটের বিভিন্ন প্রদেশে প্রদেশে পাঠিয়ে দিলেন। এই ওসমানকে যদি ঘায়েল করা না যায়, কোরআন থেকে মানুষের আস্থা উঠানো যাবে না। তাই বলা হলো উনি স্বজন প্রীতি করেছেন, উনি উনার আত্মস্বজনকে ক্ষমতায় বসিয়েছেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইতিহাসের নগণ্য ছাত্র হিসেবে বলছি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোন আত্মীয়কে ক্ষমতায় বসিয়ে যাননি। যা বসিয়েছিলেন হযরত ওমর বসিয়েছিলেন, সেগুলোকেই তিনি বহাল রেখেছিলেন। দু একটি বিচ্ছিন্ন ঘটনার পিছনে লম্বা কারণ আছে। এখানে সেই মহাপবিত্র পূত পবিত্র নিষ্কলুষ অন্তরের অধিকারী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কুধারণা করা যাবে না। আল্লাহর নবী বলেছিলেন, আমার একটা নয়, দুটি নয়, একশোটা যদি মেয়ে হতো, সেই মেয়েটা যদি প্রত্যেকটা মারা যেত, আমি ওসমানের সাথে বিয়ে দিতাম। তিনি দুষ্টু লোক ছিলেন, খারাপ লোক ছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দুষ্টু লোককে ওহীর লেখক, কুরআন লেখক বানিয়ে গেছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে ওহী লেখক কে বানিয়েছিলেন বলেন না? আল্লাহর নবী, আল্লাহর নবী তিনি তাকে নির্বাচন করেছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে ওহী লেখক হিসেবে। কাজেই একজন পূত পবিত্র চরিত্রের অধিকারী সাহাবী, তাদেরকে নিয়ে আপনি শিয়াদের লিখিত ইতিহাস পড়ে আপনার ঈমান বিকৃত করবেন। প্যারা হাজিরিন, আপনি কোথায় হাত তুলেছেন জানেন? আর আপনার সন্তানকে যদি কেউ খারাপ বলে আপনার মনে কষ্ট লাগবে কি লাগবে না? বলেন না। আল্লাহর নবীর সাহাবীকে যদি কেউ খারাপ বলে, আমার আল্লাহর নবীর কলিজা আঘাত লাগে। আল্লাহর নবী বলেই গেছেন, সানি খুতবায় আপনারা শুনে থাকেন, আল্লাহ আল্লাহ হাফিয়া সাহাবী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ফি আসহাবি, আমার সাহাবীদের বসা, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমি চলে যাওয়ার পর আমার সাহাবীদেরকে নিয়ে তোমরা সমালোচনা করবে না।
ফামান আহাব্বাকুম ফাবিহুব্বি আহাব্বাকুম, শোনে রকম মত, আমার কোন সাহাবীকে যদি কেউ ভালোবাসে সে আমাকে ভালোবাসে, এই জন্য আমার সাহাবীকে ভালোবাসে। আমান আবকে জখম ভাই ভক্তি আবকে জখম, আমার কোন সাহাবীকে যদি কেউ খারাপ মনে করে, কারো সঙ্গে যদি সে শত্রুতা রাখে, তাকে খারাপ জানে, সে আমাকে খারাপ জানে, এই জন্য সাহাবীকে খারাপ জানে। আপনি কোথায় হাত তুলেছেন, কি বলতে চান? এই জন্য পেয়ারা হাজিরিন, নবীর সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন মতভেদ হয়েছে। মতভেদ আপনার সংসারে স্বামী স্ত্রী হয় কি হয় না? আপনি বলেন আমারটাই ঠিক, আপনার স্ত্রী বা আপনার আপনার স্ত্রীরটাই ঠিক, কথা কয় না। বড় ছেলে বলে আমারটাই ঠিক, বাপ বলে আমারটাই ঠিক, সবাই বলতে আমারটাই ঠিক। আসলে সবাই নিজের ধারণা মোতাবেক ঠিক। কাজেই আপনার নজরে তারটা ভুল হতে পারে, তার নজরে আপনারটাই ভুল। এই জন্য প্রত্যেককে আত্মপক্ষ সমর্থনের সুযোগ এটা দিতে হবে। সাহাবায়ে কেরাম শুধু না, যুগে যুগে বিভিন্ন ইতিহাসে এই রকম ঝামেলা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা নিযুক্তির প্রসঙ্গটা কিভাবে শেষ হলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন, ওই সাকিবাই বনু সায়েদায় তারা যেভাবে বলতে থাকলো, আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি মুতাল্লি, আমরা আমরা আনসার, আমরা এলাকার অধিবাসী, আর তারা তো রিফিউজি বিদেশি, আমরাই সিদ্ধান্ত নেব, তারা না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন, বলেন পেয়ারা হাজিরিন, বলুন তো দেখি আমাদের নেতা কে ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন আনসার না মুহাজির? কথা কয় না, তিন আনসার না মুহাজির? মুহাজির। নম্বর দুই, পৃথিবীতে কুরাইশদের উপরে নেতৃত্ব কর্তৃত্ব করার এত বড় বংশী আভিজাত্য, শক্তি, সামর্থ্য, চৌকস ক্ষমতা, শৌর্য বীর্য আর কোন জাতির আছে? নাই। তিন নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একথা বলেননি? আপনারা শোনেন নাই? নাহালুল উমারা ও আনতুমুল উজারা, হে আনসার, আপনাদের মর্যাদা অনেক উপরে, আপনাদের সাহায্য না হলে ইসলাম স্টেট কায়েম হতো না। আপনারা আমাদের পরামর্শদাতা, আমরা নেতৃত্ব দিচ্ছি, কিন্তু আপনারা আমাদের পরামর্শদাতা। এই কথা শোনার সাথে সাথে সব সাহাবীদের অন্তরের সব আগুন নিভে গেছে। বলেন না আলহামদুলিল্লাহ। তখন একজন বলছেন, তাহলে এক কাজ হোক, নেতা দুইজন হোক, মুহাজিরদের ভিতর থেকে একজন আমির হওয়া দরকার বুঝেছি, তা আমাদের থেকে একজন হতেই হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তা কোনদিন হতে পারে না, এখনই নবীজি একে এখন আমরা দাফন করে পারিনি, এখনই উম্মত দুই ভাগে ভাগ হয়ে যাবে, এটা কি করে ভাবলেন আপনারা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এটা কোরআনের আয়াত নয় কি? ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আয়াত কি কোরআনের আয়াত নয়? কি বলছেন আপনারা? কাজে আসুন, আমার ডাইনে আছে ওমর, আমার বামে আছে আবু উবাইদা ইবনুল জাররাহ। আমি মনে করি এই দুইজন এই দায়িত্বের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। এই দুইজনের যে কোনো একজনকে আপনাদের পছন্দ হয় তাকেই আপনারা খলিফা নিযুক্ত করে নিন। নিজের কথা বলছেন? বলেন না, নিজের কথা বলছেন আর একজনের কথা বলছেন। সুবহানাল্লাহ, এটা ইসলামের নিয়ম। ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেছেন, কাল্লা লা ইয়াকুন, কশ্চিন কালে ওটা হতে পারে না যতদিন আল্লাহর নবীর হিজরতের সাথী, গুহার সাথী, সূরা তওবার চল্লিশ নম্বর আয়াতে উল্লেখিত সাহেবে গার, সাহেব ইয়াকুল লি সাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা সানিয়াল ইসনাইন। আল্লাহ নিজে বলছেন দুইজনের একজনকে আরেকজন বলেছিল, হে আমার সাহাবী চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছে। সেই একজন চলে গেছেন, আরেকজন বাকি আছেন, কাজেই তিনি থাকতে এখানে আরেকজন আসতে পারে না। পেয়ারা হাজিরিন, দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী যখন অসুস্থ, সতেরো ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? বৃহস্পতিবার ইশার নামাজ থেকে শুরু করে সোমবার ফজরের নামাজ পর্যন্ত এই সতেরো ওয়াক্ত নামাজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দায়িত্বপ্রাপ্ত নবীজির শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত সতেরো ওয়াক্ত নামাজের ইমামতির দায়িত্ব প্রাপ্ত স্বয়ং নবীজির জবানে মোবারকে আবু বকর সিদ্দিক ছিলেন। নবীজি বলছেন, আয়েশা যাও তোমার আব্বুকে নামাজ পড়াইতে বলো। লম্বা ইতিহাসের দিকে যাচ্ছে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওমরকে বলুন, আমার আব্বু নরম মানুষ, পারবে না, আপনার স্থানে দাঁড়াইলে নিজেকে ট্যাকেল দিতে পারবে না। নবীজি বলেন, যা বলছি তাই করো। এইবার চারবার নবীজি আয়েশাকে ধমক দিলেন। শেষ পর্যায়ে আব্বুকে বললেন, আব্বু আপনাকে আল্লাহর নবী ইমামতি করতে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কাজেই সরাসরি নাম বলে যাননি, কিন্তু ইশারা ইঙ্গিত, আল্লাহর ইঙ্গিত, নবীর ইঙ্গিত কোন দিকে যায় এটা সাহাবীরা জানতেন না। তারপরে কিন্তু তাকে নেতা নির্বাচনের বিষয়ে মতপার্থক্য হয়েছিল। কাজেই চার খলিফা ইয়াজিদ বিষয় শুধু না, চার খলিফার বিষয়টিও মতপার্থক্য ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলাকে সবাই মেনে নিচ্ছিল না। এই জন্য তারপর সিদ্ধান্ত যখন হয়ে গেছে ওটাই মানতে হবে, সিদ্ধান্ত যখন হয়ে গেছে ওটাই মানতে হয়। বাকি রয়ে গেছে, তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে অন্যায় করেছেন না? বাকি চার খলিফা বা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এনারা তো দুর্নীতিবাজ ছিলেন না, জালেম ছিলেন না। পঁয়ষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ বর্গ কিলোমিটারের একচ্ছত্র অধিপতি আমিরুল মুমিনিন ছিলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার মতো বলিষ্ঠ শক্তিধর বৃহৎ এলাকার এত বড় শাসক পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আর কেউ ছিল না।
বাস্তব কথা বলছি, ইয়াজিদের পক্ষে বলছি না কিন্তু, খবরদার। ইয়াজিদ কিন্তু ফাসিক, জালেম, দুর্নীতিবাজ, উম্মাত ঐক্যবদ্ধ এই বিষয়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে আপনি কিন্তু সাব্যস্ত করতে পারবেন না। আল্লাহ নবী বলে গেছেন যে আমার উম্মতের মধ্যে যাদের মাধ্যমে নৌবাহিনী গঠিত হবে তাদেরকে আমি জান্নাতের সুসংবাদ দিচ্ছি। পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন, ইসলামী ইসলামী সমাজ ব্যবস্থায়, ইসলামী রাজনীতিতে, ইসলামী যুদ্ধ ইতিহাসে সর্বপ্রথম এই নৌবাহিনী গঠন করেছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারী শরীফের হাদিস। এর দ্বারা কি বোঝা যায় মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জান্নাতি না জাহান্নামী? কাজে একজন জান্নাতি সাহাবীকে আপনি স্বজন প্রীতির দোষে দোষী সাব্যস্ত করতে পারেন না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আবেদন নিয়ে, নিবেদন নিয়ে, মহাব্বত নিয়ে আমি আপনাদের খাদেম, খতিব না, আমি আপনাদের খাদেম। ভুল বিষয় আমাদের বিষয়ে যেন ভুল বিশ্বাস না থাকে। আমার মূল বক্তব্য সাহাবীর পক্ষে। কার পক্ষে? সাহাবীর পক্ষে, জিদের পক্ষে নয়। আমার কথা হলো আল্লাহর নবীর পক্ষে, সাহাবীর পক্ষে, ইমানের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নতের পক্ষে, জালেমের পক্ষে নয়। জালেম গোষ্ঠীর বিপক্ষে আমরা সবসময় ছিলাম, আসি, থাকবো। এজিদ জালেম, এজিদ জালেম, এজিদ ফাসেক। পৃথিবীর যুগে যুগে কত জালেম এসেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে জালেম শাহীর বিরুদ্ধে তিনি যা কিছু ছিল তাই নিয়ে এসেছিলেন, কিন্তু নিজের শেষ রক্তবিন্দু উৎসর্গ করে দিয়ে গেছেন। ইতিহাস আমাদের হাতছানি দিয়ে ডাকে, যুগে যুগে যত জালেম শাহী এইভাবে অধিকার বঞ্চিত মানুষদের উপরে জুলুম নির্যাতন চালাবে, তাদের বিপক্ষ অবস্থান নিতে হবে, জালেম গোষ্ঠীর বিপক্ষ অবস্থান নিয়ে মজলুমের পাশে দাঁড়াতে হবে। আল্লাহর নবী উদাত্ত কথা বলে গেছেন, উনসুর আকাকা জালিম মজলুম, তুমি তোমার ভাই জালেম হোক আর মজলুম হোক তার পাশে দাঁড়াও। জালেমের পাশে দাঁড়াবো মানে তার হাত চেপে ধরো, সে যেন জুলুম করে আরো বেশি জাহান্নামের আসামি না হতে পারে, আরো পাপ বাড়াইতে না পারে। আর মজলুমের পাশে দাঁড়াও, যে তাকে যেন সহায়তা দাও। কাজেই আমরা সবসময় মজলুমের পক্ষে থাকবো, মজলুমের পাশে থাকবো, মজলুমকেই ভালোবাসবো, জালেম যেন জুলুম করতে না পারে এজন্য আমরা চেষ্টা প্রচেষ্টা চালাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।